বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? জানি জানি না, এই কারণে জিজ্ঞেস করলাম তোমরা সবাই কেমন আছো। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম গাছগাছালি দিয়ে, গাছ সবুজ জিনিস, সবুজ জিনিস মানে সবুজ দিয়েই শুরু করলাম আজকে। আর দেখো আমি বাবার বাড়ির ভিডিও, এখন যদিও আমি সিরাজগঞ্জে, তবুও বাবার বাড়ির ভিডিও, মানে এটা যেদিন আসছি তার আগের দিন করা ছিল, তো সেই ভিডিওটাই আজকে দিতেছি আমি আজকে সিরাজগঞ্জ, এবং ভয়েসটাও দিচ্ছি সিরাজগঞ্জ থেকেই। তো যাই হোক, আমার একটা চাচাতো ভাই দেখো হচ্ছে আমাদের প্রত্যেকটা গাছগাছালিগুলো একটু ছাইটা দিতেছে, কারণ হচ্ছে ছোট ছোট গাছগুলো হচ্ছে না রোদ্রের অভাবে। তো বড় গাছগুলার ডালপালা বেশি হয়ে গেছে, সে কারণেই ছাটাছাটি করতেছে। আর এই উদ্যোগটা আমি নিজেই নিছিলাম, ভাবলাম যে ছোট ছোট গাছগুলো দেখে অনেক মায়া লাগলো যে ওরা আসলে অনেকদিন বয়স হয়ে গেছে অথচ বড় হইতেছে না কেন। পরে ভাবলাম যে না, এই কারণে বড় হচ্ছে না, তো সে কারণেই ওকে ডেকে নিয়ে এসে আমি সুন্দর করে গাছগুলো ছাটাইতেছি। দেখো মানে পরিষ্কার করে দিলাম। এর মধ্যে দেখো যাইতেছে একটা নৌকা, মানে শ্যালো, এটা হচ্ছে শ্যালো বলে আমাদের ওখানে, জানি না সিরাজগঞ্জে কি বলে। তো যাই হোক, সেটাও তোমাদের একটু দেখাইলাম। আর আমার ভাইস্তারা সবাই গোসল করতেছে ইয়াতে, মানে পুকুর, পুকুর না নদীও না পুকুরও না, খাল, এটা খাল নামে পরিচিত। তো যাই হোক, আমার ছোটো মেয়ে নামার জন্য অনেক কিনারায় চলে গেছে, আমি বারবার ডাকতেছি আসতেছে না। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের সঙ্গে একটু গল্প করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি গল্প মানে বক বক করতে থাকি। তো কি বলবো, আসলে বাবার বাড়িতে আসি, হঠাৎ করে বাবার বাড়িতে আসছিলাম। তোমরা দুই একটা ভিডিও হয়তো বাবার বাড়ি পাইছো, কিন্তু প্রতিদিন ভিডিও দিতে পারি নাই, দেশের অবস্থাটা খারাপ ছিল, তারপরে তোমার আসলে টেনশনেও ছিলাম, যেহেতু মেয়ের বাবা ছিল দূরে, আমার ভাই ছিল দূরে, ঢাকায় একজন, সিরাজগঞ্জে একজন, তো সব মিলাইয়া একটুও ভালো লাগে নাই ভিডিও করতে, কোনো কিছুই করতে ইচ্ছা করে নাই, সে কারণে ভিডিও এভাবে করি নাই। তো মাঝে মধ্যে হঠাৎ একদিন যেদিন মনে হয়েছে খুব বেশি মানে মানে একটু ভালো লাগছে, খুব বেশি না, ভুল বললাম, একটু ভালো লাগছে, সেদিনই একটু করে ভিডিও করছি। তো দেখো সামনে এসে তোমাদের সঙ্গে গল্প করব, কথা বলবো, সেরকম বলতেছি না, কেননা মানে এরকম ভিডিওর সামনে এসে কথা বলতে একদমই ভালো লাগে না আমার, মানে চুপচাপ থেকে ভিডিও করতে ভালো লাগে, ভয়েস ওভার দিতে আমার ভীষণ ভালো লাগে। তো আসছি গোসল করতে যাব ফেস ওয়াশের জন্য, এর মধ্যে আবার মা ডাক দিছে, অন্যদিকেও চলে যাব, গোসল করা আর এখন হবে না, কারণ হচ্ছে বাইরে ওখানে মা যাইতে বলতেছে। দেখো তোমাদের দেখাইতেছি আমি যে গোসল করতে যাব, তো সেখানে সেটাও হলো না, মা বলতেছে যে একটু বাইরে ওখানে যা, ওখানে গাছগাছালিগুলো কোনটা বেশি করে কাটবে সেগুলো দেখার দরকার আছে, কেননা আমি ছাড়া দেখার কেউ নাই, বাবা অসুস্থ, ভাইও বাইরে আছে, তো আমাকে এগুলো আসলে একটু মানে কিছু জিনিস আছে বাবার বাড়িতে আমাকে পরিচালনা করতে হয়, যখনই আসি তখনই, কেননা কোনো কাজ এভাবে করে দিয়ে যায় লোকজন দিয়ে, এই দায়িত্বটা পালন করতে হয় আমাকে। তো যাই হোক, ভালোই লাগে আসলে শ্বশুরবাড়ি সব কিছু মেনটেন করা, বাবার বাড়ির সব কিছু মেনটেন করা, এই জিনিসটা আসলে খুব ভালো লাগে। এটা ভালোবাসা থেকেই হয়, কেননা বাবার বাড়িতে অনেক বেশি ভালোবাসা পাই, এখানে লাগবে অনেক ভালোবাসা পাই বলেই তো এই দায়িত্বগুলো পালন করতে পারি, না হলে ওরা যদি দাম না দিত তাহলে নিজেরাই করতো। এখানে কিন্তু আসলে ভালোবাসে বলে আমাকে দায়িত্ব দেয়, তাই না? তো যাই হোক, দেখো মা এখানে হচ্ছে মুরগি রান্না করবে, সে কারণে সেই মুরগিগুলো আবার ধুইতেছে। আমি ভাবলাম একটু দেখাই দিই, আমার মাও কাজ করতেছে। তো আজকে কেউ বসে নাই, মোটামুটি সবাই কাজেই ব্যস্ত।
আর কি বলবো তোমাদের, মুখের হাসি, সুন্দর করে ভিডিও করা, সুন্দর মানে সব কিছুই সুন্দর দেখা যায়। আসলে মনের ভিতরের কষ্টগুলো দেখানো যায় না, লুকানো থাকে অনেক কষ্ট। এই এত ভালোবাসা বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, তার মধ্যে অনেক কষ্ট থাকে। এই যে হাসি দেখো, হাসি দিচ্ছি, হাসি দিয়ে ভিডিও করতেছি, কিন্তু ভিতরের যে কষ্টগুলো, সে কষ্টগুলো আসলে দেখানো যায় না, দেখানোর মতো না। কেননা কিছু কিছু কষ্ট আছে যেটা দেখানো যায় না, সে মানে কথাটা বলাও যায় না কষ্টের কথাগুলো। তো যাই হোক, দেখো এখানে পুঁইশাক, অনেক পুঁইশাক আমাদের, তো সেটাই তোমাদের একটু দেখাইতেছি। পুঁইশাকগুলো এত সুন্দর, খেতেও ভীষণ মজা, কেননা সার ওষুধ কোনো কিছু নেই, ফরমালিন ছাড়া নিজের হাতের জিনিস। আর ফুল গাছগুলো অনেক সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আবার যাইতেছি একটু কাজ করতে। দেখো কি রোদ, রোদ্রের তাপে মানে যেন মানে পুড়ে যেতেছি পুরো। হ্যাঁ, তো কিছু করার নাই, কাজটা করতেই হবে। আর যেটা বলতেছিলাম, আসলে ভিতরে অনেক কষ্ট থাকলে সেটা দেখানো যায় না। তোমরা ভাবতেই পারো যে আমার আবার কিসের কষ্ট আছে, প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু কষ্ট আছে। আসলে এতটা মানে অনেকটা বেশি আমার ভিতরে কষ্ট, যে কষ্টটা আসলে কাউকে কখনো দেখাতে পারি না, বোঝাতেও পারি না। তো ইচ্ছা করে আমাকে আমার ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলতে, অনেক ইচ্ছা করে, বলতেও চেষ্টা করি, কিন্তু বলতে পারি না। তবে ইনশাআল্লাহ কখনো কখনো।